ভিডিওতে টেক্সটের ভূমিকা অপরিসীম। যদি আপনার ভিডিওকে ডাইনামিক করে তুলতে চান তাহলে অবশ্যই টেক্সট ব্যবহার করতে হবে। এই লেসনে আমরা শিখব কোনো ভিডিওর অডিও থেকে অটোমেটিক্যালি কীভাবে আপনারা ট্রান্সক্রিপশন তৈরি করবেন, সেই ট্রান্সক্রিপশন ব্যবহার করে কীভাবে সাবটাইটেল বা ক্যাপশন তৈরি করবেন। এর সাথে সাথে আমরা শিখব ম্যানুয়ালি কীভাবে আমরা কোনো টেক্সটকে বসাবো অডিওর সাথে সিঙ্ক করে। লাস্টলি আমরা শিখব কীভাবে রোলিং টেক্সট তৈরি করা যায়। I mean যখন নাটক কিংবা সিনেমা আপনারা দেখবেন লাস্টে কিন্তু যে ক্রেডিট আছে সেটার একটা টেক্সট উপর দিকে চলে যায়, রাইট? তো সেটা কীভাবে আমরা তৈরি করতে পারি। তো এখানে নতুন একটা প্রজেক্ট আমি তৈরি করে নিয়েছি, এই ভিডিওটা দেওয়া থাকবে, এটা থেকে আমরা আসলে পুরো কাজটা শিখব। আমরা যদি এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে নিয়ে আসি টাইমলাইনে, আমাদের সিকোয়েন্সটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু নর্মাল রেশিওর কোনো ভিডিও না, 16:9 না, কারণ এইটা হলো ইনস্টাগ্রাম পোস্টের জন্য তৈরি করা হয়েছে। তো ইনস্টাগ্রাম পোস্টে আমরা কিন্তু একটু লম্বা টাইপের ভিডিও ব্যবহার করি, I mean vertical video ব্যবহার করে থাকি, এবং এই ভিডিওটার নিচের দিকে দেখবেন একটু জায়গা আছে, তার মানে এখানে আমরা টেক্সট ব্যবহার করার জন্য জায়গাটা রেখেছি, যাতে করে মানুষ যখন স্ক্রল করছে, আমরা যখন মোবাইল ফোনে স্ক্রল করি সবসময় কিন্তু অডিওটাকে আমরা এনেবল করে রাখি না। রাস্তাঘাটে যখন থাকি কিংবা আমরা যখন অফিসে থাকি তখন দেখা যায় স্ক্রল করছি, জাস্ট ভিডিওটা দেখছি। সেই ক্ষেত্রে আপনার যদি টেক্সটটা এনেবল করা থাকে বা টেক্সট দেওয়া থাকে ভিডিওতে, তাহলে মানুষজন কিন্তু আপনার অডিওটা না শুনেও ভিডিওর টপিক কী বা কী বিষয়ে বলছেন সেই জিনিসটা বুঝতে পারে। এই কারণে অনেকেই আছে প্রেফার করে তাদের যে শর্টস আছে কিংবা ইনস্টাগ্রাম রিল আছে সেই ক্ষেত্রে ভিডিওর সাথে যাতে করে টেক্সট থাকে, সেই সকল ক্ষেত্রে আপনারা কিন্তু এই ফিচারগুলো ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা জানবো কিভাবে ম্যানুয়ালি আমরা টেক্সটকে অ্যাড করতে পারি অডিওর সাথে সিঙ্ক করে। সো আমরা যদি ভিডিওটাকে প্লেব্যাক করি,
And a lot of men get stuck going, I don't know what my purpose is. I don't know what it is. And by doing that, you're just reinstalling that you don't know what it is. And what we say is what
so এইখানে একটা অডিও আছে, what we says what we see,
it is. And what we you don't know what it is. And what we say is
এই জিনিসটাকে আসলে আমরা ম্যানুয়ালি টেক্সট লিখে দেখাবো, রাইট?
know what it is. And what we say is what we see. And
এখান থেকে শুরু হয়েছে। তার মানে হলো আমার পার্টিকুলার কোনো সেন্টেন্সে যদি এমফাসাইজ করতে চাই, সেটাকে আমরা যদি টেক্সট দিয়ে বোল্ড করে দেখাই, জিনিসটা কিন্তু মানুষের মনে ভালোভাবে দাগ কাটে, সে বুঝতে পারে যে ওই ওয়ার্ডটাকে কিংবা ওই সেন্টেন্সটাকে এমফাসাইজ করা হয়েছে। সো এখানে কোনো টেক্সট অ্যাড করার জন্য যেটা করতে হবে, আপনাদের এখানে টাইপ টুল যেটা আছে সেটাকে সিলেক্ট করতে হবে। দেন আপনি জাস্ট একটা ক্লিক করলেন, আমি লিখলাম এখানে what, and then আমি এটাকে সিলেক্ট করে চলে গেলাম আমাদের এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে। না খুঁজে পেলে উইন্ডোজ থেকে এসেনশিয়াল গ্রাফিক্স যেটা, এটাতে ক্লিক করবেন, তাহলে এই প্যানেলটা চলে আসবে। এখান থেকে আপনার পছন্দের একটা ফন্ট আপনারা দিয়ে দেবেন। আমি গোথাম ন্যারো ব্যবহার করছি। আমি সাইজটাকে একটু ইনক্রিজ করে দেবো, মেবি অনেক বড়। আর ফন্টটাকে আমি চেঞ্জ করে বেবাস দিয়ে দিই।
রাইট? আর এটাকে ইনক্রিজ করে 400 আমি করে দিলাম। আপনি আরও ইনক্রিজ করতে চাইলে সিলেকশন টুলটাকে সিলেক্ট করে যদি ড্র্যাগ করেন তাহলে ফন্টটা আরও বড় হয়ে যাবে। এবার আমি চাচ্ছি এটাকে সেন্টার অ্যালাইন করতে এই জায়গা থেকে ক্লিক করলে পরে সেন্টার অ্যালাইন হয়ে গেল। এবার অ্যাগেন ড্র্যাগ করে এটাকে মাঝখানে নিয়ে আসলাম। উপরে যদি যাই এখানে দেখবো আমাদের আরেকটা অপশন আছে হরাইজেন্টাল সেন্টার নামে একটা অপশন। এটা যদি ক্লিক করি হরাইজেন্টালি এটা সেন্টার হয়ে গেল। সো এখন যদি আমরা প্লে ব্যাক করি
What we say is what we see.
তো এই পর্যন্ত হলো আমাদের টেক্সটটা দরকার হবে। আমি ছোট করে দিলাম এবং এটাকে এখন টুকরো করতে হবে, ভাঙতে হবে এবং প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা এখানে লিখব। তো আমরা যদি এভাবে যাই আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন স্ক্র্যাপ করছি একটা সাউন্ড হচ্ছে। যদি আপনার না হয়ে থাকে সেক্ষেত্রে Shift+S যদি প্রেস করেন তাহলে কিন্তু সেটা এনেবল বা ডিসেবল করতে পারবেন। এখন দেখছেন আমার সাউন্ড হচ্ছে না। আমি যখন মুভ করছি প্লেয়ারটা, যদি আমি সাউন্ড চাই scrubbing sound, Shift+S press করলাম, এখন কিন্তু স্ক্র্যাপিং সাউন্ডটা হচ্ছে, রাইট? তো আমরা এখানে দেখব কোন জায়গা থেকে শুরু হয়েছে।
What we
এখানে একটা কাট হবে আমার, এখান থেকে রেজার টুল নিয়ে নিলাম। এবার আমরা লিখে ফেলবো আমরা যেটা লিখতে চাই। তো প্রথমে ছিল ওয়ার্ড, দেন ছিল উই, আমি এখানে ডাবল ক্লিক করে লিখলাম উই, দেন এখানে লিখলাম সেজ, দেন এখানে অ্যাগেন ওয়ার্ড, তারপরে এখানে অ্যাগেন we, দেন এখানে সি, রাইট? যদি প্লেব্যাক করে দেখবো সিঙ্ক ঠিক আছে কিনা।
And what we say is what we see. What we say is what we see.
যদি একটু একটু অফ মনে হয় আপনারা জাস্ট যদি স্লাইটলি অ্যাডজাস্ট করতে চান এভাবে ড্র্যাগ করে ছোট বা বড় করে দিতে পারেন আপনাদের টেক্সটের অংশ।
What we say is what we see.
তো দেখতে পেলেন পারফেক্টলি কিন্তু সিঙ্ক হয়ে গিয়েছে। এবার এই ওয়ার্ডটাকে আমরা চাচ্ছি আরেকটু এমফাসাইজ করতে, আমরা যদি চাই এটার কালারটাকে চেঞ্জ করে দিতে পারি। ঢুকলাম এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে এবং এখান থেকে এটার কালারটাকে আমরা মেবি রেড টাইপের বা অরেঞ্জ টাইপের কোনো কিছু একটা দিয়ে দিলাম, maybe this colour. And again লাস্টের যেটা আছে সি, সেটাকে আমরা চেঞ্জ করে অন্য একটা কালার দিয়ে দেব। এখান থেকে আমি এই কালারটা দিয়ে দিলাম, পারফেক্ট। আমরা যদি প্লেব্যাক করি
And what we say is what we see.
এবার কিন্তু ইজিলি আমার যারা ভিউয়ার আছে তারা বুঝতে পারবে আমি ওই সেন্টেন্সটাকে এমফাসাইজ করেছি, রাইট? তো এই ছিল আমাদের ম্যানুয়াল ওয়েতে কীভাবে ওয়ার্ডিং করতে পারি। এবার আপনি যদি অটোমেটিক ওয়েতে সাবটাইটেল তৈরি করতে চান, প্রথমেই কিন্তু আপনার একটা ট্রান্সক্রিপশন তৈরি করে নিতে হবে। যে ভিডিওটা আছে সেটার অডিও থেকে টেক্সট বেস একটা ট্রান্সক্রিপশন তৈরি করে নিতে হবে। ট্রান্সক্রিপশন তৈরি করার বেশ কয়েকটি ওয়ে আছে। প্রথম ওয়ে হলো যে সিকোয়েন্সে কাজ করছেন এটার উপর রাইট বাটন ক্লিক করে অটো ট্রান্সক্রাইব সিকোয়েন্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে পারেন। অথবা আপনারা যেটা করতে পারেন, উইন্ডোজে চলে যাবেন, এখান থেকে টেক্সট নামে যে অপশন আছে এটাতে ক্লিক করবেন, তাহলে এই প্যানেলটা চলে আসবে। এখান থেকে ট্রান্সক্রিপ্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে ট্রান্সক্রিপ্ট সিকোয়েন্স নামে একটা অপশন আছে, এই অপশনটা আপনারা পেয়ে যাবেন। আমরা যদি ক্লিক করি তাহলে বেশ কিছু অপশন আসবে। তো প্রথম অপশন হলো ল্যাঙ্গুয়েজ। আমরা এখান থেকে ইংলিশ সিলেক্ট করবো। আরও বেশ কয়েকটা সাপোর্টেড ল্যাঙ্গুয়েজ আছে, বাট এখানে আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে না, সো সেটা আমরা ইউজ করতে পারছি না। আমরা এখান থেকে ইংরেজি সিলেক্ট করলাম। অডিও অ্যানালাইসিস, এখান থেকে আসলে আপনার বলে দিতে হবে এই অডিওটা মিক্স অডিও নাকি সিঙ্গেল কোনো ডায়লগ আছে, নাকি আপনি ডায়লগ নামে যে ফাইলগুলোকে ট্যাগ করে রেখেছেন সেগুলোকে সিলেক্ট করবে। এখানে কোনো অডিও ট্যাগ করা নেই। আমি যদি এটাকে সিলেক্ট করে এসেনশিয়াল সাউন্ডে যাই এবং ডায়লগ নামে ট্যাগ করি, এবার যদি যাই তাহলে দেখবেন উপরের অপশনটা অ্যাভেলেবেল আছে। তার মানে এখানে ডায়লগ নামে একটা ট্র্যাক ট্যাগ করা আছে। আমরা চাইলে এখন এটা যদি সিলেক্ট করি শুধুমাত্র এই অডিওটাই ট্রান্সক্রিপ্ট হবে, রাইট? তো আমরা এখান থেকে অডিও অন ট্র্যাক এটাকে সিলেক্ট করলাম এবং এখান থেকে অডিও ওয়ান, যেহেতু আমাদের 1 নাম্বার চ্যানেল, আমি অডিও ওয়ানটা সিলেক্ট করলাম। And then recognise when different speaker are talking, সেটাকে আমরা মার্ক করে দিলাম, যাতে করে যখন ডাবল স্পিকার থাকবে সেটাকে প্রিমিয়ার প্রো রিকগনাইজ করতে পারে। আমরা ট্রান্সক্রাইবে ক্লিক করলে অটোমেটিক্যালি এটা ট্রান্সক্রাইব হবে। আগে এটা আসলে ক্লাউডে ট্রান্সক্রাইব হতো, অডিও ফাইলটা আপলোড হতো, দেন ওখান থেকে ট্রান্সক্রিপশন হয়ে ব্যাক আসতো। বাট এখন আপনি ল্যাঙ্গুয়েজ প্যাক ডাউনলোড করে অফলাইনে কিন্তু কাজগুলো সেরে ফেলতে পারবেন। আমরা যদি প্লেব্যাক করি তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু টেক্সটগুলো ম্যাচ করছে।
And a lot of men get stuck going, I don't know what my purpose is. I don't know what it is. And by doing that,
Most of the time Premiere Pro মোটামুটি ঠিকঠাক কাজেই করে, তবে কোনো যদি ভুল থাকে এখান থেকে আপনারা কারেকশন করে নিতে পারবেন। তো এখন এইটাকে ব্যবহার করে কিভাবে সাবটাইটেল তৈরি করবেন কিংবা ক্যাপশন তৈরি করবেন, রাইট? আমরা যদি এখানে ট্রান্সক্রিপ্ট যে অপশন আছে এটার পাশেই দেখব ক্রিয়েট ক্যাপশন নামে একটা বাটন আছে। এখানে যদি ক্লিক করি আরও বেশ কিছু অপশন আসবে। প্রথমটা হলো ক্রিয়েট ফ্রম সিকোয়েন্স ট্রান্সক্রিপ্ট, সেটা আমরা ক্লিক করব। আমরা যদি কোনো ব্ল্যাঙ্ক ক্যাপশন ট্র্যাক তৈরি করতে চাই সেক্ষেত্রে এটা সিলেক্ট করবো। যদি ম্যানুয়ালি টাইপ করে ক্যাপশন বা সাবটাইটেল আপনি তৈরি করেন সেক্ষেত্রে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। যেহেতু আমাদের ট্রান্সক্রিপশন আছে আমরা প্রথমটা সিলেক্ট করলাম। দেন ক্যাপশন প্রিসেট, এখান থেকে সাবটাইটেল ডিফল্ট যেটা আছে সেটাই আমরা সিলেক্ট করব। দেন ফরম্যাট, এখান থেকে আমরা সাবটাইটেল সিলেক্ট করবো। এখানে বেশ কয়েকটা রিজনের জন্য অনেকগুলো অপশন আছে, আমাদের জন্য সাবটাইটেল ঠিকঠাক আছে। দেন স্টাইল থেকে যেহেতু কোনো স্টাইল এখনও তৈরি করিনি, কোনো অপশন এখানে নেই। ম্যাক্সিমাম লেন্থ ইন ক্যারেক্টার সেটা 42 দেওয়া আছে, আপনাদের ক্যারেক্টার আরও বেশি দরকার হলে বাড়িয়ে দিতে পারেন। মিনিমাম ডিউরেশন ইন সেকেন্ড 3 আছে, এগুলো যেটা ডিফল্ট আছে সেটাই রেখে দিতে পারেন। লাস্টে আপনি সিঙ্গেল লাইনের আসলে সাবটাইটেল চাচ্ছেন নাকি ডাবল লাইনে আপনি চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন। আমি ডাবল সেটা দিয়ে দিলাম। দেন যদি ক্রিয়েট দেই তাহলে এখানে নতুন একটা ট্র্যাক তৈরি হয়ে যাবে, ক্যাপশন ট্র্যাক। এবার যদি প্লেব্যাক করি
and a lot of men get stuck going, I don't know what.
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টেক্সট চলে আসছে। এখন এইটাকে আরেকটু স্টাইলিং করার জন্য কি করতে পারেন, যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন ক্যাপশন যেটা আছে উপরের ট্র্যাকে। সিলেক্টেড থাকা অবস্থায় চলে যেতে হবে এসেনশিয়াল গ্রাফিক্স যে প্যানেল আছে সেখানে। এখান থেকে আপনি আপনার মতো করে ফন্ট দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে গোথাম ন্যারো দিয়ে দিলাম, মেবি মিডিয়াম। আমি সাইজটাকে একটু ইনক্রিজ করে দিলাম। দেন এখান থেকে আপনি পজিশন কোথায় চান, মিডলে চান, উপরে চান, মিডলে নাকি এক সাইডে কর্নারে, সেটা দিয়ে দেবেন। আমি এখান থেকে মিডল দিয়ে দিলাম। দেন আপনি কালার চাইলে কালার চেঞ্জ করতে পারেন, ফন্টের সাইজ বড় করতে চাইলে বড় বা ছোট করতে পারেন। আমি আরেকটু বড় করে দেবো, মেবি This much. And again এখান থেকে কিন্তু আপনি পজিশনটা অ্যাডজাস্ট করে নিতে পারেন যদি চান। আমি হালকা একটু অ্যাডজাস্ট করে নিলাম। তো ঠিকঠাক যখন থাকবে তখন আপনি এটাকে আসলে স্টাইল হিসেবে একটা সেভ করে দিতে পারেন। আমি এটাকে জেমস নামে সেভ করে দিলাম যাতে করে আমরা পরবর্তী সময় স্টাইলটাকে ব্যবহার করতে পারি। এবার যদি আমরা প্লেব্যাক দেই,
And a lot of men get stuck going, I don't know what my purpose is. I don't know what it is. And by doing that, you're just reinstalling that you don't know what it is. And what we say is what we see. And if we're saying that
তো এইভাবে কিন্তু আমরা যে ক্যাপশন বা সাবটাইটেল তৈরি করে ফেলতে পারি। এখন আপনি যদি চান এইটাকে এক্সপোর্টও কিন্তু করতে পারবেন। সাপোজ অনেক সময় দরকার হয় আপনার এই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করছেন, সেক্ষেত্রে এখান থেকে এক্সপোর্ট টু এসআরটি ফাইল, এই এসআরটি ফাইলটা ইউটিউবে কিন্তু আপলোড করে দিলে আপনার এখান থেকে যে ক্যাপশন আছে সেটা ইউটিউব নিয়ে নেবে। তো এইভাবে আপনারা এখান থেকে এক্সপোর্টও করতে পারেন এসআরটি বা টেক্সট ফাইল। লাস্টলি আমরা দেখব কিভাবে রোলিং টেক্সট তৈরি করা যায়। নাটক, সিনেমা, শর্ট ফিল্ম ইত্যাদিতে দেখবেন লাস্টে ক্রেডিট যায়, সেই ক্রেডিটটা কীভাবে তৈরি করা যায়। তো আপনারা এই ভিডিওতে যদি অ্যাড করতে চান লাস্টের দিকে চলে যাবেন। অ্যাগেন টাইপ টুল নিতে হবে, এখান থেকে টাইপ টুল সিলেক্ট করলাম এবং ক্লিক করব আমরা আমাদের যে প্রোগ্রাম প্যানেল আছে এখানে, এইখানে আপনি যে যে ক্রেডিট লিখতে চান সেটাকে লিখতে হবে। আমরা কিছু ক্রেডিট এখানে আসলে নিয়ে রেখেছি, এটাকেই কপি করলাম। দেন আমরা যদি এখানে চাই পেস্ট করে দিতে পারি, চলে আসলো। সবগুলোকে সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ প্রেস করলাম। এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেল থেকে আমরা এটার সাইজটাকে ছোট করে দেব। ফন্টটাকে যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করে দিতে পারেন। আমি এখান থেকে গোথাম ন্যারো যেটা আছে সেটা দিয়ে দিলাম, অ্যান্ড then আরও ছোট করে দিলাম এটার সাইজ। দেন এটাকে সেন্টার অ্যালাইন করে দিলাম, আর একটু বড় করে দেওয়া যায়। এখান থেকে আমরা এটাকে হরাইজন্টালি সেন্টার করে দিলাম, দেন আর একটু বড় করলাম, ভার্টিক্যালি হরাইজন্টালি সেন্টার করে দিলাম। এই ছিল মূলত আমাদের টেক্সট, রাইট? তো এখন এটাকে রোলিং করার জন্য কি করা যায়, আপনার এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে রোলিংয়ের কোনো অপশন খুঁজে পাবেন না। যেটা করবেন, টাইম লাইনে বাইরে একটা ক্লিক করবেন, এবার টেক্সটটাই যদি ক্লিক করেন তাহলে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে এরকম একটা অপশন পাবেন। এইখানে দেখবেন রোল নামে একটা অপশন আছে। এই রোলে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা রোলিং টেক্সট হয়ে গেল। আমরা যদি প্লেব্যাক করি দেখবেন খুব দ্রুততার সাথে উঠে যাচ্ছে। স্পিডটা তো কমাতে হবে, রাইট? স্পিড কমানোর জন্য জাস্ট এই টেক্সটের যে লেয়ার আছে এটার ডিউরেশনটা বড় করে দেন, এবারে প্লেব্যাক দেন, দেখবেন অনেক স্লোলি কিন্তু এটা উঠে যাচ্ছে। আরও কমাতে চাইলে এটাকে আরও স্লো করে দিতে পারেন, আপনার টেস্ট অনুযায়ী এটাকে আপনি স্লো করে দিলেন, রাইট? এবার আপনি এখানে আরও বেশ কিছু অপশন পেয়ে যাবেন। প্রথমটা হলো স্টার্ট অফ স্ক্রিন, তার মানে যখন শুরু হচ্ছে কোনো টেক্সট স্ক্রিনে থাকবে না। যদি আমরা আনচেক করে দিই তাহলে যে পজিশনে আমাদের যে টেক্সটটা ছিল ওই পজিশন থেকেই কিন্তু শুরু হচ্ছে, রাইট? আমরা এটাকে এনেবল করে দিলাম। এন্ড স্ক্রিনের ক্ষেত্রেও সেটা কোথায় গিয়ে শেষ হবে। প্রি রোল আর পোস্ট রোল হলো আপনার যখন টেক্সটটা শুরু হবে তার আগে কতক্ষণ গ্যাপ থাকবে। আমি যদি প্রি রোল এখানে অ্যাড করে দিই 1 সেকেন্ডের মতো, এখন যদি আমরা প্লেব্যাক করি 1 সেকেন্ড পরে টেক্সটটা আসা শুরু করবে। এখন দেখেন টেক্সটটা যখন আসছে এটা কনস্ট্যান্ট একটা স্পিডে আসছে। আপনি চাইতে পারেন যখন টেক্সটটা আসা শুরু হবে স্লোলি সেই আসাটা শুরু হবে, দেন স্পিডটা বাড়বে, রাইট? সেক্ষেত্রে ইজ ইন করে দিতে পারেন। Is in আমি এখান থেকে 2 সেকেন্ডের মতো করে দিলাম। এবার যদি প্লেব্যাক করি প্রথমে আস্তে আসবে, তারপরে আস্তে আস্তে স্পিডটা বাড়বে। প্লেব্যাক দিলাম, তো দারুণ একটা আমরা কিন্তু রোলিং টেক্সট পেয়ে গেলাম। অ্যাগেন আপনি কিন্তু টেক্সটগুলোকে চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে হলে সিলেক্ট করে অ্যাগেন আপনি এখানে চলে গেলেন, দেন এখান থেকে কিন্তু কালারটাকে চেঞ্জ করে দিলেন। তো এইভাবে আপনারা প্রিমিয়ার প্রোতে রোলিং টেক্সট সেটাকে তৈরি করতে পারেন, ট্রান্সক্রিপশন তৈরি করতে পারেন এবং আপনি ম্যানুয়ালি চাইলেও কিন্তু টেক্সট বসাতে পারেন। আশা করি আপনারা এগুলোকে প্র্যাকটিস করবেন এবং এক্সপেরিমেন্ট করে দেখবেন।